নমস্কার বন্ধুরা, আমার আমেজিং সোল CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। কারণ আমি চাই আপনারা সবসময় পজিটিভ মাইন্ড, পজিটিভ ভাইবস আর পজিটিভ এনার্জিতে থাকুন। আপনাদের মধ্যে কিছু আমি হ্যাপিনেস সেন্ডিং করতে পারলে এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি হবে। তো মন থেকে আবার কৃষ্ণকালী ইউনিভার্সের কাছে আপনাদের জন্য সবসময় আমি প্রার্থনা করি। আজকের যে রিডিংস করব, বেশি কথা না বলে আজকে টোটাল love readings করব, কারণ অনেক দিন টোটাল love readings করিনি, তো আজকে সেটাই রিডিংস করব। আর এই রিডিংসটা হবে জেনারেল কালেকটিভ রিডিংস, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবে, বাদ বাকি let go করে দেবেন। জোর করে নিজেদের সাথে রেজোনেট করাতে যাবেন না, কারণ ট্যারোট কার্ডের রিডিং 6 থেকে 70% ম্যাচ হয়, আর বাদ বাকিটা গাইডেন্স হিসাবে নিতে পারেন। পুরো নিজের সাথে রেজোনেট করিয়ে রিডিংস করাতে চাইলে, গাইডেন্সের মধ্যে থাকতে চাইলে পার্সোনালভাবে সেশন বুক করতে হবে। ডিসক্রিপশান বক্সের নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর এই রিডিংসটা সবাই দেখতে পারেন, husband wife, girlfriend boyfriend, extra married affair, divorcee, single, family কারোর জন্য, বন্ধু বান্ধবের জন্য সবাই দেখতে পারেন। ওকে, চলুন তাহলে রিডিংসটা শুরু করা যাক। আজকে দেখব যে আপনি যার জন্য এত ব্যাকুল, যার জন্য আপনার মনে এত চাওয়া পাওয়া, যাকে আপনি আপনার লাইফে পুরো পৃথিবী মনে করেন, তো সে কি আপনার জন্য ব্যাকুল? সে কি আপনাকে মিস করে? সে আপনাকে নিয়ে কি ভাবছে আজকের ডেটে, সেটাই রিডিংস করব। ওকে, তো চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। রিডিংটি শুরু করার আগে অবশ্যই ব্রিথ ইন ব্রিথ আউট করে নিন। আপনার তিনবার নাম বলুন, আপনার পার্টনারের তিনবার নাম বলুন, কারণ আমি আজকে love readings করছি। আর ইউনিভার্স, দেব দেবী, পরমাত্মাকে একটু স্মরণ করে নেবেন। চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। Thank you angel, thank you universe. ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মা মে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। যাদের হাতে এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে তারা এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কোনো টপিকস থাকলে। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সোল ফ্যামিলি হয়ে উঠেছেন, তারাও এনার্জি এক্সচেঞ্জ করবেন লাইক করে, কমেন্ট করে। ওকে, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। রাং রাধিকায় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকের ডেটে পার্টনার আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে? পার্টনার কি আপনার জন্য ব্যাকুল? পার্টনার কি চিন্তা ভাবনা করছে? পার্টনার কি আপনার জন্য ব্যাকুল? Thank you universe, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ওয়াও, দারুণ কার্ড এসছে, engagement. It's safe for your to love. আর একটা কার্ড নেব, পার্টনারকে ভালোভাবে ভিজুয়ালাইজ করুন একটু। Thank you universe, thank you so much. আর এসছে কি? ডেসক্রিপশন। এবার দেখে নেব যে আপনার যে পার্টনার আছে উনি কি আপনার মতো আপনার জন্য ব্যাকুল, সেটাই আজকে দেখব। ফার্স্ট কার্ড এসেছে যে হ্যাঁ, ডেফিনেটলি আপনার জন্য আপনার পার্টনার খুব ব্যাকুল, আপনার সাথে একটা হায়ার লেভেলের কমিটমেন্ট দিতে চাইছে, আপনাকে একটা সমাজে ওনার লাইফে প্রতিশ্রুতি দিতে চাইছে, সমাজের মধ্যে সাক্ষী রেখে বন্ধনটা যেন দৃঢ় হয় সেই ব্যাপারে প্রতিশ্রুতি দিতে চাইছে। কারণ ফার্স্ট কার্ড এসেছে engagement, your love life is ascending to a higher level of committed. এখানে বোঝাই যাচ্ছে যে পার্টনারের হায়ার লেভেলের একটা প্রতিশ্রুতি, একটা কমিটমেন্ট দিতে চাইছে, রিলেশনশিপটাকে একটা family to family build up করতে চাইছে, বা একটা লং টার্ম একটা সম্পর্কে পরিণতি কিন্তু এখানে পার্টনার দিতে চাইছে। পার্টনারের মন এই কারণেই ব্যাকুল আপনার জন্য। কিন্তু একটা এখানে ডেফিনেটলি প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, কারণ ডেসক্রিপশানে কি বলছে, বলছে যে someone is wearing a false self mask in this relationship. এই রিলেশনশিপের মধ্যে কোনো এমন একটা জিনিস আছে সেইটা টোটাল হচ্ছে মুখোশ পরে যাকে বলে, বা এমন কোনো পার্সন আছে সে খুব মুখোশধারী, আপনার সামনে এক জিনিসকে তুলে ধরছে, আপনার পার্টনারের সামনে এক জিনিসকে তুলে ধরছে, যার কারণে আপনাদের যে এঙ্গেজমেন্ট, যার কারণে যে আপনাদের লাইফে হায়ার কমিটমেন্ট জায়গাটায় কিন্তু একটা ইস্যু হয়ে যাচ্ছে। আপনাদের রিলেশনশিপে একটা সত্য মিথ্যা এই মুহূর্তে যাচাই পজিশানে আছেন, একটা থার্ড পার্টি সিচুয়েশানে আপনি হয়তো এই মুহূর্তে আছেন, এখানে আমি কার্ডের ভাইবসে পাচ্ছি কিন্তু। হ্যাঁ, তো ওই মানুষটাকে আপনাকে বুঝতে হবে এবং ওই যে পার্টনারেরও এইরকম একটা ব্যাপার থাকতে পারে, কোনো কিছু ব্যাপার হয়তো পার্টনার আপনার কাছে হাইড করে রেখেছে, আপনার সামনে হয়তো সেই জিনিসটাকে খুব অনেস্ট দেখাচ্ছে, পার্টনারও হয়তো মুখোশ পরে আছে, বা আপনার সেই ব্যাপারগুলো না রিমুভ করতে হবে, এখানে দেখতে পাচ্ছি রিলিজ করতে হবে। এবং যদি আপনি বুঝতে পারেন যে আপনাদের লাইফে কোনো মুখোশধারী ব্যক্তি আছে, ডেফিনেটলি ওটাকে খুঁজে বার করে লাইফ থেকে রিলিজ করে দিন। তাহলে কি হবে, আবার আপনাদের কমিটমেন্টের জায়গাটা কি হবে, ভালো হবে, এখানে দেখতে পাচ্ছি। তারপরে এসছে it is safe for your to love. এখানে বলেছে যে এটাই আপনাদের ভালোবাসার জন্য প্রচণ্ড নিরাপদ হবে আর কি, সিকিউরিটি হবে। যে লস ফিল এনার্জি হচ্ছিল এই থার্ড পার্টির কারণে, এই মুখোশধারীর কারণে, এই সত্য মিথ্যার কারণে, তো এই জিনিসটাকে রিলিজ করে দিলে ভালোবাসাটা খুব বন্ডিংয়ের জায়গায় আসবে, নিরাপদ মনে হবে, কোনো রিস্ক থাকবে না এবং ফ্যামিলি টু ফ্যামিলি একটা বন্ডিং তৈরি হবে এবং সবাই মিলে সহমতে এই সম্পর্কটাকে একটা কমিটমেন্ট দিতে প্রস্তুত হবে এবং হৃদয়ের সঙ্গে আপনাদের ফ্যামিলিরাও এই সম্পর্কটাকে মেনে নেবে দেখতে পাচ্ছি। পার্টনার এই কারণেই খুব ব্যাকুল হয়ে আছে, একটা কমিটমেন্ট দেবে ফ্যামিলি টু ফ্যামিলি, কিন্তু এই থার্ড পার্টিটাকে পার্টনার কিন্তু এই মুহূর্তে সরাতে চাইছে, কারণ আপনি খুব সফট, আপনার মধ্যে প্রচণ্ড সফটনেস, আপনি খুব ইমোশনাল, আপনার পার্টনারও খুব সফটনেস, আপনার পার্টনারের মধ্যেও খুব ইমোশনাল, সহজে সবাইকে বিশ্বাস করে ফেললে, সবাই সহজে আপনাকে এবং আপনার পার্টনারকে ম্যানিপুলেট করে ফেলে এবং যার কারণে আপনাদের লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। আপনাদের হৃদয়টাকে সহজেই সবাই কি করতে পারে, নিজের মতো করে নিয়ে চালনা করতে পারে। এই কারণে আপনিও যেমন প্রসারিত হয়, অন্যকেও আপনি খুব প্রসারিত করে ফেলেন। ওকে, এটাই হচ্ছে আপনাদের সমস্যা। অনেক জায়গায় ফ্ল্যাট হয়ে যান আর কি, প্রতারিত হন। এখানে দেখতে পাচ্ছি আপনার এই ভালো মানুষই, আপনার এই হ্যাপিনেস, আপনার সবাইকে বিশ্বাস করা, যার কারণে আপনি খুব থার্ড পার্টি সিচুয়েশনে পড়ে যান, সত্য মিথ্যার ব্যাপারে নিজেকে এন্ট্রি করে ফেলেন এবং কোথাও থার্ড পার্টিকে welcome করে ফেলেন। তো এই থার্ড পার্টিকে আপনাকে পার্টনার রিলিজ করবে ভাবছেন, একটা এঙ্গেজমেন্ট দেবার জন্য পার্টনার খুব ব্যাকুল, পার্টনারের হৃদয় আপনার জন্য খুব উদ্মগ্ন, উৎসাহিত, যাকে বলে ফ্যামিলি টু ফ্যামিলি একটা কমিটমেন্টের রাজি করাবার জন্য পার্টনার কিন্তু ভাবছে। আপনিও যেমন চাইছেন, আপনার পার্টনারও সেরকম কিন্তু চাইছে। এখানে দেখতে পাচ্ছি খুব এনার্জেটিক ফিল করছে সমস্ত দিক থেকে এবং আপনাকে খুব এই মুহূর্তে মিস করছে এখানে দেখতে পাচ্ছি। এবং থার্ড পার্টি না থাকলেও এখানে আপনাদের সম্পর্কের মধ্যে কেউ একজন মিথ্যে মুখোশ পরে আছে। আপনার রিলেশনশিপ আছে আপনার সাথে, হয়তো অন্য কোনো জায়গায় একটা রিলেশনশিপ বা থার্ড পার্টিতে পার্টনার কিন্তু ইনভলভ হয়ে আছে। এই ব্যাপারগুলোও কিন্তু আপনাকে জানতে হবে। আমি এখানে আরেকটা ভাইবস পাচ্ছি অন্যরকম, তো খুব একটু যাচাই করুন আমি বলবো এখানে। ওকে, এবার দেখে নেব যে এই যে সত্য মিথ্যা মুখোশ ধরে আছে একটা মানুষ আপনাদের সম্পর্কের মধ্যে, তো দেখে নেব সেই মানুষটা কে, ফ্যামিলি না আপনার পার্টনার নাকি কেরিয়ার লাইফ। একটু পজিটিভ ভাইব্রেশনে থাকবে। Thank you universe, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। Thank you universe, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে বেসিক্যালি আমি যে ভাইবসটা পাচ্ছি, যে মুখোশ ধরে আছে সেই পার্সনটা কিছুটা আপনার পার্টনার বা আপনার পার্টনারের ফ্যামিলি, এইরকম দেখতে পাচ্ছি একটা থার্ড পার্টি সিচুয়েশান, যেটা হচ্ছে ফিনান্সিয়াল প্রবলেম এখানে ইস্যু আছে এবং পার্টনারের কোনো কিছু নেগেটিভ চিন্তা ভাবনা, যেটা হচ্ছে আপনাদের এঙ্গেজমেন্ট, হায়ার লেভেলের কমিটমেন্ট, সেটাতে প্রবলেম ক্রিয়েট হয়ে আছে। কারণ ফ্যামিলি একটা গুড ডিসিশনে আসতে পারছে না বা এই মুহূর্তে কোনো মেটেরিয়াল কোনো প্রবলেম ওনার মধ্যে চলছে, জায়গা জমি সংক্রান্ত কোনো সমস্যা, ফিনান্সিয়াল কোনো ইস্যু, ফ্যামিলি প্রবলেম, যার কারণে উনি হায়ার লেভেলের কমিটমেন্ট দিতে চাইলেও আপনাকে সে পরিমাণে কমিটমেন্টের জায়গায় আসতে চাইছে না বা পারছে না। একটা নিচে একটা মুখোশ পড়ে আছে এখানে দেখতে পাচ্ছি, একটু আপনার সাথে রুড বিহেভিয়ার করে ফেলছে, একটা ইনম্যাচিওর বিহেভিয়ার করে ফেলছে, সবেতেই বলছে আমি আছি, আমি পাশে থাকবো, আমি সাপোর্ট করব, অনেক কিছু আইডিয়া দিচ্ছে, কিন্তু প্রপার যে অ্যাকশান সেটা কিন্তু পার্টনার কিন্তু নিচ্ছে না। উনি কারোর দ্বারা বললাম না ম্যানিপুলেট হচ্ছে, কারোর কথা শুনছে এবং সব কিছুতে লস ফিল এনার্জি দেখতে পাচ্ছি। হার্ডওয়ার্কিং করছে, ডেফিনেটলি হার্ডওয়ার্কিং করছে, প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করছে একটা স্টেবিলিটি পাওয়ার জন্য, একটা গুড রেজাল্ট পাওয়ার জন্য, কিন্তু এখানে পাচ্ছে না। কারণ এখানে ওনার লাইফে কোনো সামাজিক প্রবলেম, ফ্যামিলি প্রবলেম বা ফিনান্সিয়াল ইস্যু কিন্তু এখানে ইনভলভ হয়ে গেছে দেখতে পাচ্ছি। ওকে, যার কারণে উনি ওনার সর্বোচ্চ শক্তি দিয়েও ওনার হৃদয়কে খুলতে চাইলেও, আপনার কাছে কমিটমেন্ট দিতে চাইলেও কিন্তু পারছে না, কারণ ওনাকে টোটাল আদার্স কোনো পার্সন ম্যানিপুলেট করছে। উনি নিউ আইডিয়া নিচ্ছে কিন্তু ওটা ঠিকঠাক অ্যাকশান অনুযায়ী কাজ করতে পারছে না এবং এই সমস্ত কিছু থেকে উনি let go করে যাবার কথাও কিন্তু মাঝে মাঝে ভাবছে। তো এই জার্নিটাকে let go করে যাবার কথা ভেবেও কিন্তু পারছে না। অনেক পাস্ট মেমোরি আছে, রিইউনিয়ন করতে চাইছে এবং এই যে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, তো এই জার্নিটাকে উনি কমপ্লিট করতে চাইছেন। এই যে পুরো হোল ব্যাপারটা ঘুরছে, টোটাল ওনার মাইন্ড ঘুরছে, ওনার ফিনান্সিয়াল ইস্যু, ফ্যামিলি প্রবলেমগুলো ওনাকে কোথাও ছাড়তেই চাইছে না। এই ব্যাপারগুলো উনি কিন্তু ইন্ড করতে চাইছে, একটু ট্রাভেল করতে চাইছে। মানে এত প্রবলেম চলছে, উনি ফ্যামিলি থেকে বেরিয়ে কোথাও ট্রাভেলিং করতে চান, একটু এনার্জি, উনি ভাবছে আমি কোথাও থেকে ঘুরে এলে আমার হয়তো মনটা ঠিক হয়ে যাবে, এই রকমও কিন্তু ভাবছে। ওকে, তো আপনিও হয়তো ভাবতে পারেন যে কোথা থেকে ট্রাভেল করে আসি, খুব লস ফিল হচ্ছে আপনার মধ্যেও। আপনি যেরকম চাইছেন উইশটা ফুলফিলমেন্ট হোক, আপনি এঙ্গেজমেন্টটা হোক, হায়ার কমিটমেন্টটা দিক, তো পার্টনারও সেই রকম কিন্তু ভাবনা চিন্তা করছে। কিন্তু এখন যে কর্মিক প্রবলেমটা চলছে এটা কিন্তু চলতেই থাকবে এখানে দেখতে পাচ্ছি, কারণ এটা সাধারণত স্যাটার্নের প্রভাবেই হচ্ছে এবং হ্যাপিনেস খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তার জন্য ওনাকে প্রচুর হার্ডওয়ার্কিং করতে হবে, অ্যাকশান ওরিয়েন্টেড হতে হবে এবং কোনো কিছু ইনভেস্টমেন্ট করেছে তার জন্য কিন্তু প্রপার ডিসিশানে কিন্তু ওনাকে আসতে হবে। তাহলে আপনাদের লাইফে কিন্তু একটা হ্যাপিনেস কিন্তু আসতে চলেছে। আপনাদের যেই পজিশানে আছেন ওই পজিশানটা চেঞ্জ হয়ে কিন্তু একটা বেটার কোনো পজিশানে কিন্তু আপনারা আসতে চলেছেন। ওকে, এবার দেখে নেব আপনাদের আর কি করা দরকার। এই যে এঙ্গেজমেন্ট, হায়ার লেভেলের কমিটমেন্টের জন্য, ভালো সময়ের জন্য আপনাদের আর কি করা দরকার, এই যে মুখোশধারী প্রবলেমগুলো হয়ে আছে কি করা দরকার। জাম্প খেয়ে এলো, ফাইন্ড এ ব্যালেন্স, নিজেকে কোথাও ব্যালেন্স করতে শিখতে হবে। ওকে, নিজের লাইফে কোনগুলো দরকার নেই, কোনগুলো দরকার আছে এবং কোনটা এন্ড করা দরকার আর কোনটা হ্যাপিলিভাবে শুরু করা দরকার, সেই ব্যাপারগুলো আগে বুঝতে হবে। আপনি খুব রোম্যান্টিক পার্সন এখানে বুঝতে পারছি, এবং আপনার মধ্যে প্রচণ্ড রেসপন্সিবিলিটি আছে, যার কারণে আপনি নিজের প্যাশনকে ফলো করতে চেয়েও না করতে পারছেন না। এটাই একটা সমস্যা আপনার মধ্যে ক্রিয়েট হয়ে আছে। তো এই ব্যাপারগুলো কোথাও ব্যালেন্স করতে হবে আপনাকে এবং আপনার পার্টনারকে কমিটমেন্টের জন্য। ওকে, এবং ভয়গুলো কোথাও না আপনাকে দূর করতে হবে। আপনার মধ্যে যে ভয়গুলো আছে, যে ফেয়ারগুলো কাজ করছে, সেগুলো কিন্তু let go করতে হবে, ঠিক আছে? ভয় করলে কিন্তু জীবনে সাকসেস আসবে না। আবার কুল your emotional, এবং ঠান্ডা মাথায় ইমোশনালগুলো ব্যাপারগুলো চিন্তা ভাবনা করতে হবে, ব্যালেন্স করতে হবে এবং ভয়গুলো কাটিয়ে নিজেকে সামনের দিকে অ্যাকশান নিতে হবে। ওকে, তো রিডিংসটা এইটুকু। পজিটিভ ফিলিংগুলো যে সেন্ডিং করলাম সেগুলো একটু নিন, যে মুখোশধারী ব্যাপারগুলো আছে ওইগুলো রিলিজ করুন, আর নিজেকে গুড কমিটমেন্টের জন্য প্রিপেয়ার করে তুলুন। নিজেকে ভালোবাসুন, নিজের ভালো লাগার প্রতি প্রাধান্য দিন, এবং মনটা যখন খুব অস্থির হয়ে আসছে কোনো মন্দিরে গিয়ে, কোনো পবিত্র স্থানে গিয়ে একটু বসুন আর একটু ট্রাভেলিং করে আসুন। ওকে, আর যারা ভাবছেন একটু একাকিত্বে থাকলে ভালো লাগবে, তো একাকিত্বে থাকুন, মেডিটেশন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রিডিংসটা এইটুকু, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।